পৃথিবীতে এমন কোন মুসলমান নাই যে আল্লাহকে সে চায় না, আল্লাহকে পছন্দ করে না, আল্লাহকে ভালোবাসে না তথা মহাব্বত করে না। সবারই যদি এই দাবি হয়, তাহলে আল্লাহকে প্রকৃতপক্ষে মহাব্বত আর ভালোবাসবে কে, ভালোবাসার পদ্ধতিটা কি, এই কথাটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যদি পাইতে হয় তথা আমার বন্ধুত্বের সম্পর্ক যদি তুমি লাভ করতে হয়, আমার বন্ধুত্বের চেয়ারে যদি তোমাকে বসতে হয়, তিনটা কোর্স, এই তিন কোর্সে তোমার পরীক্ষা দিতে হবে এবং তিনটা কোর্সের মধ্যে তোমার উত্তীর্ণ হইতে হবে। যদি উত্তীর্ণ হইতে পারো, আমি আল্লাহ আস্তে করে তোমাকে আমার বন্ধু হিসাবে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কোর্স লং টাইম, দীর্ঘমেয়াদী। দুই নাম্বার কোর্স শর্ট টাইম, অল্প কিছু সময়ের জন্য। আরেকটা কোর্স হলো একেবারেই শর্ট টাইম, যেটা সামান্য কিছু দিনের জন্য। লং টাইম কোর্স কোনটা? লং টাইম কোর্স হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা গ্রহণ করা, গ্রহণ করে কালিমার হাকিকতের উপর দীর্ঘমেয়াদী তথা মানুষটার হায়াতের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই কালিমার হাকিকতের উপর সে নিজেকে গঠন করবে এবং এই কালিমার হাকিকতের উপর নিজেকে তৈরি করে তার উপর আমল করে জিন্দেগি গঠন করবে। অর্থাৎ লং টাইমের কোর্সে ভর্তি হওয়ার মানে হলো যে তোমার জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কোনো হারাম কাজ তোমার পক্ষে করা সম্ভব হবে না, কোনো নাজায়েজ কাজ তোমার পক্ষে করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা যেই কাজের মধ্যে নিষেধ করে দিয়েছেন ওই কাজ তোমার পক্ষে কখনোই করা সম্ভব হবে না। এই লা ইলাহা ইল্লাল্লাহর লং টাইম কোর্সের মধ্যে তুমি ভর্তি হয়ে গেলা, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই কোর্স থেকে বাহির হওয়ার বিকল্প কোনো রাস্তা নাই। হ্যাঁ, এই কোর্সটাই যদি তুমি উত্তীর্ণ হইতে পারো, পাশ করতে পারো, তবেই আমি আল্লাহর বন্ধুত্বের চেয়ারের মধ্যে তুমি বসার যোগ্যতা হাসিল করতে পারবে। মোহতারাম হাজরিন, খুব লক্ষ্য করে বুঝবেন। দুই নাম্বার কোর্স, আমি শর্টকাট বলতেছি, সময় কম, যেহেতু গরমের মৌসুম, লং টাইম আলোচনা করার সুযোগ সুবিধাও নাই, খুব ভালো করে বুঝবেন। দুই নাম্বার কোর্স, আল্লাহর বন্ধু হওয়ার জন্য দুই number course short time course. Short time course বলতে বাৎসরিক একবার, অর্থাৎ বছরে একটা বার আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলতেছিলেন কোরআনের মধ্যে, আল্লাহ তাআলা এই কথাটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
মুসলমান ভাইয়েরা আমার, খুব দিলের কান লাগায় কথাগুলো বুঝবেন। রব্বে করিম ডাকেন আর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর বাৎসরিক একটি অর্থাৎ বছরে এক মাসের জন্য রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহ বলেন, এই যে রোজা তোমাদের উপর ফরজ করেছি, তোমাদের উপর শুধু করে নাই, বরং তোমাদের পূর্বপুরুষদের উপরও করেছিলাম। কেন কেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বে করিম বলেন, যেন এই রোজার মাধ্যমে তুমি আমার বন্ধুত্বের চেয়ারে তুমি বসার জন্য যোগ্যতা হাসিল করতে পারো, সেজন্যই আল্লাহ বলেন আমি তোমাকে এই রোজা ফরজ করে দিয়েছি। ও মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, যদি কোনো একজন ব্যক্তি দীর্ঘ এক বছরের মধ্যে মাত্র 30টি দিন অথবা কোনো চাঁদের 29টি দিন, এই 30 অথবা 29টি দিন যদি কোনো একজন আল্লাহর বান্দা রোজা রাখতে পারে, অর্থাৎ মাহে রমাদানের রোজাগুলো রাখতে পারে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বন্ধুত্বের চেয়ারে আসন গ্রহণ করার জন্য দ্বিতীয় কোর্সের মধ্যে সে উত্তীর্ণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কথাটা বুঝাইতে পারছি আপনাকে? এক number course long time course, অর্থাৎ মৃত্যু পর্যন্ত এটার কোনো শেষ নাই। দুই number course short time course, অর্থাৎ বছরে একবার মাত্র একটা রমজান, হতে পারে 30টি রোজা অথবা 29টিও হতে পারে। এই 30 অথবা 29টি রোজা যদি কোনো একজন ব্যক্তি রাখতে পারে, শর্ট টাইম কোর্সের মধ্যে উত্তীর্ণ হবে। তিনটা কোর্স, এই তিন কোর্সের বাহিরে কোনো অবস্থাতেই কোনো বান্দা আল্লাহর ওলি হওয়া সম্ভব না। মুসলমান ভাইয়েরা আমার, খুব দিলের কান লাগায় বুঝবেন। আরেকটা কোর্সের কথা বলেছিলাম, একেবারেই শর্ট টাইম, যেটা ছোট একটি সময়ের জন্য, নির্ধারিত একটি সময়ের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত লং টাইম কোর্স তোমার দিতে হবে না, আবার শর্ট টাইম এক মাসেরও তোমার পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ বলেন, হে দুনিয়ার বান্দারা, আমি মালিক তোমাদের জন্য একেবারে সহজ করে দিলাম। মালিক বলেন মাত্র 5 দিন, সুবহানাল্লাহ বলেন, মাত্র 5 দিন যদি কোনো একজন বান্দা আমি মালিকের দিদার লাভ করতে চাই, আমি মালিকের দিদার লাভ করতে চাই, আমি মালিকের বন্ধু হতে চাই, আমি মালিকের বন্ধুত্বের চেয়ারের আসন গ্রহণ করতে চাই, রব্বুল আলামিন ডাকেন আর বলেন, বান্দারে, এক বছরের প্রয়োজন নেই, তোমার তামাম জিন্দেগির কোনো প্রয়োজন নেই, মাত্র 5টা দিনের কোর্সে তুমি ভর্তি হয়ে যাও। যদি 5 দিনের কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে আমার সম্মানের চেয়ার, বন্ধুত্বের চেয়ার আমি আল্লাহ তোমাকে দান করে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, সেই 5 দিনের কোর্স কি? সেই 5 দিনের কোর্স কি?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 দিনের কোর্স হলো বলেন বাইতুল্লাহর জিয়ারত। বাইতুল্লাহর জিয়ারত তথা হজ, যদি কোনো একজন ব্যক্তি হজের কাজগুলো আঞ্জাম দিতে গিয়ে মাত্র 5 দিন লাগে, বলেন কয়দিন লাগে? কয়দিন লাগে? হ্যাঁ, আমরা যারা হাজী সাহেব হজ করার জন্য যাই তাদের লং টাইম লাগে কেন? একটা যাতায়াতের জন্য যে সময়টা লাগে এটা, কিন্তু মূল হজের কাজ হইল কয়দিন? বলেন কয়দিন? কয়দিন? মাত্র 5 দিন। এটা তো আমরা অনেকে জানি না, এজন্য এটা মুখস্থ করে রাখবেন। হজের কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য মাত্র 5 দিনের। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যদি আমি মালিকের বন্ধু হতে চাও, বন্ধুত্বের সম্মানের চেয়ার তুমি পেতে চাও, রব্বুল আলামিন ডাক দেয়ার বলেন, বান্দারে, মাত্র 5 দিনের কোর্সের মধ্যে ভর্তি হয়ে যাও। ও মুসলমান ভাইয়েরা, আমার 5 দিনের কোর্স হলো এই যে বাইতুল্লাহর জিয়ারত করা, বাইতুল্লাহ তওয়াফ করা, হজ অর্থাৎ হজ করা। এই হজ যদি কোনো একজন ব্যক্তি করে নিতে পারে, আল্লাহ তাআলা বলেন, হজ করে তার বাড়িতে আওয়ার আগ মুহূর্তেই আমি আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহ শুধু মাফ করব তাই নয়, বরং তার তামাম জিন্দেগির গুনাহ মাফ তো করব করবই, এমনকি আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মানের বন্ধুত্বের চেয়ার আছে, সেই বন্ধুত্বের চেয়ারটাকে আমি আল্লাহ কুদরতি হাতে ওই বান্দাকে দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। কথাটা আমি হয়তো আপনাদেরকে সুরসার বা তেমন কোনো ভাবভঙ্গিমা দিয়া বোঝানোর তেমন কোনো ভাষা আমি বলতে পারি নাই, কিন্তু কথাটার লোড এবং ওজন অনেক বেশি। মাত্র 5টা দিন যদি কোনো একজন ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করে, অর্থাৎ আল্লাহর ঘর তোয়াফ করতে পারে এবং বিশ্বনবীর রওজা মোবারক জিয়ারত করতে পারে, আল্লাহ বলেন তাকে আমার বন্ধু হিসাবে আমি স্বয়ং মালিক আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কি মনে করছেন সাধারণ চারটিখানি ব্যাপার? সাধারণ কোনো ব্যাপার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার উম্মতের দল, তোমার এলাকাতে তোমার ভাই, তোমার বাবা, তোমার চাচা অথবা তোমার আপনজন অথবা তোমার এলাকার যে কোনো মুরব্বী একজন ব্যক্তি হোক না, যে কোনো একজন মানুষ হোক না কেন, নবী আমার ডাকেন আর বলেন, উম্মত রে, ওই বান্দা যখন হজ করার জন্য যায়, বাইতুল্লাহ তোয়াফের জন্য যায়, বাইতুল্লাহ জিয়ারতের জন্য যায়, বাইতুল্লাহ তোয়াফ করে জিয়ারত করে তার বাড়ির দিকে আসার জন্য যে সে আসতে চায়, এই আসার মুহূর্তে ও উম্মতের দলেরা, তোমরা ওই হাজী সাহেবের নিকটে যাও। হাজী সাহেব বাড়িতে প্রবেশ করার আগ মুহূর্তে ওই বান্দার কাছে গিয়া তোমার জিন্দেগির কমা মাফ চাওয়ার জন্য দোয়া চাও। যদি ওই সময় ওই বান্দা হাজী সাহেব যদি তোমার জন্য দোয়া করে দেয়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি দোয়া করতে দেরি হবে, তার দোয়াকে আল্লাহ কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ।
বুঝছেন? একজন হাজী সাহেব হজ করিয়ে যখন তার বাড়িতে আসে, নবীজি বলেন, এ উম্মত, তুমি ওই হাজী সাহেবের কাছে যাও। কেন যাইবা? ওই হাজী সাহেবের কাছে যে দোয়া চাও যে আল্লাহ আমাকে যেন ক্ষমা করে, হাজী সাহেব আমার জন্য একটু দোয়া করেন। হাজী সাহেব যদি দোয়া করে তো আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিবেন। তবে শর্ত আছে। তবে কি আছে? শর্ত আছে। এমনি এমনিতেই কিন্তু হাজী সাহেবকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানাইয়া দিবেন না। মানে সে দোয়া করবো আর কবুল করে নিব, বিষয়টা কিন্তু এরকম না। এটা অনেকগুলো শর্ত আছে। হাজী সাহেবের হজ কবুল হওয়ার জন্য, হাজী সাহেবের দোয়া কবুল হওয়ার জন্য হাজারো শর্তের মধ্যে প্রধান একটি শর্ত হলো, প্রথম একটি শর্ত হলো, যেই হাজী সাহেব হজ করবে যে টাকা দিয়া, সেই টাকাটা পবিত্র টাকা হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? পবিত্র টাকা হইতে হবে। কিন্তু কয়জন মানুষে হজ করে পবিত্র টাকা দিয়া? কয়জন মানুষে হজ করে? হ্যাঁ, সুরত আছে, বিভিন্ন সুরত দেখেন। আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে যেটা দেখে আসছি, মানুষ হজ যখন করতে যায় তখন কয়, হুজুর আমার টাকার মধ্যে যে ব্যাংকে যে 5 লাখ 10 লাখ টাকা জমা করে রাখছে, এটার মধ্যে একটু ঝামেলা আছে, এর কারণে আমি একটু বুদ্ধি করে এই করছি কাজটা, এটা আমার ওই ব্যাংকের ঝামেলার টাকা দিয়ে আমি হজ করতে চাই না, হজ করতে যাই না। তাহলে আপনি হজ করার জন্য কোন টাকা বাহির করলেন? ওই যে আমার 5 কিয়ার খেত ছিল, ওই 5 কিয়ার খেত বিক্রি করে হজ করার জন্য যাইতেছি। এখানেও আর একটা প্রশ্ন আছে, খুব ভালো করে বুঝবেন। এখানেও আর একটা প্রশ্ন হলো, আপনি ওই যে 5 কিয়ার ক্ষেত যেন বিক্রি করতেছেন, এই কেয়ার সম্পদটা, এই জমিনটা কি আপনার নিজস্ব হালাল টাকায় কিনা ছিল কি না? যদি হালাল টাকায় কিনা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথা নাই। আর যদি ওইটা আপনার হালাল টাকায় কিনা না হয় তাহলে কিন্তু ঝামেলা, কথা বলেন, ঝামেলা আছে না নাই? ঝামেলা আছে।
আপনার যে ওই টাকাটা বিক্রি করলেন, এটা আপনার ব্যাংকের টাকাটা কার?
হ্যাঁ, বলতেছি ধারাবাহিকভাবে, ধারাবাহিকভাবে বলতেছি, বুঝো। এক নাম্বার, এই টাকাটা আপনার জমিনটা যেটা, এটা আপনার হালাল টাকায় কিনা। আপনি বলবেন না হুজুর, এটা আমার হালাল টাকায় কিনা না, এটা আমার পূর্বপুরুষ তথা আমার বাবার কাছ থেকে আমি পৈতৃক সম্পত্তি হিসাবে পেয়েছি, অর্থাৎ ওয়ারিস হিসাবে পেয়েছি। এখন দেখেন, ওয়ারিস হিসাবে পেয়েছি, তাহলে আরেকটা প্রশ্ন, ওয়ারিস হিসাবে যে আপনি সম্পদ পেলেন, এই সম্পদ বিক্রি করে হজ করার জন্য যাবেন, আপনার এই সম্পদের ভাই কয়জন, বোন কয়জন? হুজুর ভাই আছে আমরা দুইজন, বোন কয়জন? বোন হইজ পাঁচজন। কথা হইলে আপনার এই সম্পদ কিভাবে আপনি বন্টন করে নিলেন? যা আমার 10 কিয়ার জমিন, 10 কিয়ার জমিনের মধ্যে আমার এই 10 কিয়ার জমিনের মধ্যে 5 কিয়ার আমার ছোট ভাইরে দিয়ে দিছি, 5 কিয়ার আমার বাগে নিয়ে নিছি, তাহলে বোনের সম্পদ ওইটা দেওয়া হয় না। তাহলে তোমার হজও এই টাকা দেওয়া কবুল হবে না। কারণ কেন? এটার মধ্যে কার হক রয়ে গেছে?
বলেন না কেন, কার হক রয়ে গেছে? বোনের হক রয়ে গেছে, বোনের হক রয়ে গেছে, বোনের হক দেয় নাই। আমি উচিত কথা বললে অনেকের গাড়ি লাগবে, অনেকে মাথায় পড়বে যে হুজুরে কয় কি, কিন্তু এটাই বাস্তব আমাদের এই সমাজের মধ্যে। শুধু আপনাদের গ্রামের অবস্থা আমি জানি না, তবে কিছু হইলেও তো একবারে না জানি যান তা তো না, কিন্তু আমাদের এলাকার অবস্থা সহ আপনাদেরটা সহ টোটালি বলা যায় এটাই, বহু মানুষ এমন আছে বোনের সম্পদের হক আদায় করে না, বোনকে ওয়ারিস দিতে চায় না। আর যদি ওয়ারিস দিয়েও থাকে তাহলে জমিন, বাড়ি, ক্ষেত, কলা সব কিছু মিলাইয়া 5 কিয়ার যদি থাকে, বোনকে ওই ওয়ারিস দেওয়া দেয় ওই হাওরের মধ্যে, যেই জমিনের দাম হইল মাত্র 1 লাখ টাকা কিয়ার, আর বাড়ির জমিনের কিয়ার হইল 5 লাখ টাকা কিয়ার। বাড়ির দিকটা বোনকে ওয়ারিস দিতে চায় না, ওই দিকে দিয়া দেয়। এবং মাস আলাও দিয়া থাকি আমরা আবার বলে কই বোনের সম্পদ ওইটা, এটা বাড়িরটা না। কে বলছে আপনাকে বোনের সম্পদ ওইটা? যে জায়গায় আপনার হক সে জায়গায় বোনেরও হক, যে জায়গায় আপনার পাওনা সে জায়গায় আপনার বোনেরও পাওনা। বোনের হক আদায় করা হবে না কিয়ামতের ময়দানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি হাজি আর গাজী হতে পারো, আল্লাহর কাছে 4 পয়সার তোমার কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। এবার দেখেন তো এটা দেয় কিনা। আমি যে কথাটা বলতেছিলাম, সময় কম, 5-10 মিনিটের ভিতরে শেষ করে দেবো ইনশাল্লাহ। খুব গভীরভাবে কথাগুলো বুঝবেন যে হজ করার জন্য প্রধান শর্ত হইল কি হইতে হবে? হালাল টাকা হইতে হবে, হালাল টাকায় হজ করতে হবে। যদি হজ করতে পারে তার হজ 100% কবুল। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সে হজ করে আসলো, আসার পরে তার অবস্থাটা এমন দাঁড়ায়, নবীজি বলেন যে ওই ব্যক্তি যেন সবে মাত্র মার গর্ভ থেকে জন্ম ধারণ করলে যেমন পুত পবিত্র থাকে, আর আল্লাহর বান্দা হজ করার কারণে ওই ব্যক্তিকেও আল্লাহ নিষ্পাপ মাসুম বাচ্চাদের মতন পবিত্র বানাইয়া দেয়া থাকে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার কোনো ইতিহাসের কথা নয়, আমার নিজের বাস্তব প্র্যাকটিক্যাল জানা একটি ঘটনা। আমাদের এই পার্শ্ববর্তী জেলার মধ্যে ময়মনসিংহ হালুয়াঘাটের একটি ঘটনা আছে। আমার আত্মীয়র বাসায় একবার বেড়াইতে গেলাম, গিয়ে দেখলাম ওই এলাকাতে একজন হাজী সাহেব হজ করার জন্য তিনি গেলেন। হজ করার জন্য নিজের হালাল টাকা খরচ করে ব্যয় করে হজ করার জন্য গেলেন। ও মুসলমান, গভীরভাবে কথাগুলো বুঝবেন। হালাল টাকা খরচ করে ব্যয় করে হজ করলেই যে হজ কবুল হয়ে যাবে তাও তো নয়, আরো কিছু শর্ত আছে। ওই আল্লাহর বান্দা বাইতুল্লাহ তওয়াফ করার জন্য, জিয়ারতের জন্য যখন হালাল টাকা খরচ করে হজ করার জন্য চলে গেলেন, মুসলমান, এই আল্লাহর বান্দা হজ করে যখন হজ ব্রত পালন করে যখন বাসার দিকে বাড়ির দিকে ফিরতেছিলেন, বাড়িতে আসবেন আর এক পর্যায়ে তার বাড়ির কিনারায় যেমন গাছতলা বাজার মনে করেন, আমাদের চাইতে বোঝানোর জন্য জাস্ট বলতেছি, গাছতলা বাজারে এসে হাজী সাহেব হঠাৎ করে এক রিক্সা চালককে পাইলেন আর বললেন, ও ভাই রিক্সা চালক, অমুক গ্রামের মধ্যে বালিজুরি গ্রামের মধ্যে আমার বাড়ি, আমার বাড়িতে যাওয়ার জন্য এখান থেকে রিক্সা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, তুমি কি বালিজুরি যাইবা কিনা? হাজী সাহেবকে দেখে ওই আল্লাহর বান্দা রিক্সা চালক বলতেছিলেন, হুজুর আমার কাজ হইতো হলো, ডিউটি তো হলো এটা, সমস্যা নেই, চলুন। তো ভাড়া কত দিতে হবে? রিক্সা চালক বললেন, যাই দেন দিয়া দিবেন, কোনো আপত্তি নাই, যা দেন দিয়ে দিবেন। এক পর্যায়ে রিক্সা চালকের রিক্সায় বহন করে হাজী সাহেব ভাবলেন হয়তো 10 টাকার ভাড়ার মধ্যে 20 টাকা নিবে, এর চাইতে তো আর বেশি কোনো কিছু না। হাজী সাহেব চলে আসলেন। আসার পরে তার বাড়ির কিনারায় যখন এসে পৌঁছালেন, এক পর্যায়ে বললেন, ভাই তোমাকে ভাড়া কত টাকা দেব? ওই রিক্সা চালক বলতেছেন, না হুজুর আপনার ভাড়া দিতে হবে না, কারণ কেননা আপনার মতন সবে মাত্র হজ করে আসছেন, আপনার মতন একজন মহামান্য ব্যক্তি, একজন হাজী সাহেবকে যে আমার রিক্সায় করে আমার রিক্সায় বহন করে আনতে পারলাম, এটাই আমার জন্য অনেক আনন্দের ব্যাপার। বলতেছে, আমি যে আপনাকে আমার রিক্সায় বহন করতে পারলাম, এটাই আমার জন্য বড় একটা বাড়া, বড় চাওয়ার পাওয়া হয়ে গেছে। হাজী সাহেব বলেন, না না না, এটা হতে পারে না, বলো কি চাও? বলেন, না ভাড়া লাগবে না। এক দুই কথায় ওই হাজী সাহেব রিক্সা চালকের ব্যবহারে মুগ্ধ হয়ে বলতেছে, বাবারে তুমি বলো কি চাও, যা চাইবা আমি তাই তোমাকে দেওয়ার জন্য চেষ্টা করব। এবার রিক্সা চালক বলেন, হাজী সাহেব আমি যা চাই আপনি তা দিবেন তো? হ্যাঁ, সম্ভবের ভিতরে হলে দেব। দেখেন কিন্তু ওয়াদা ভঙ্গকারী আবার মুনাফিক হয়। এবার হাজী সাহেব রিক্সা চালক বললেন, ও হাজী সাহেব, আমি যে আপনাকে এই যে নিয়ে আসছি, এই যে বাড়ার কথা বলতেছেন, আমি বাড়া নিতে রাজি না। আপনি যখন আমাকে চাপ প্রয়োগ করলেন, তাহলে আমার এবার দাবি হলো, আমি এই যে মাটির মধ্যে শুইলাম, আমার কলিজার মধ্যে, সিনার মধ্যে আপনার এই পা দিয়ে পাড়া দিয়া তারপর যাবেন, এটাই হলো আমার বাড়া। সুবহানাল্লাহ বলেন, এটাই হলো আমার বাড়া। এবার হাজী সাহেব তো হতভম্ব হয়ে গেলেন, হতাশ হয়ে গেলেন, বললেন এটা কিভাবে সম্ভব? একজন মানুষের সিনার মধ্যে, বুকের মধ্যে পা দিয়া পাড়া দিয়া তারপরে যাব, না না, এটা হতে পারে না। হাজী সাহেব তার পা বুকের মধ্যে পাড়া দিতে চায় না। আর রিক্সা চালক আবার বলেন, আপনি যদি দাবি আদায় না করেন তাহলে আপনি কি মুনাফিক, কারণ কেননা ওয়াদা করেছিলেন। চতুর্দিক থেকে মানুষ ভিড় জমায়ে দিল। মানুষ যখন সমাগম হয়ে গেল, তখন এক কেউ কেউ বলতেছে পাড়া দিয়ে আইসা পড়েন, পা দিয়া পাড়া দিয়ে আইসা পড়েন। আবার কেউ বলে, হ্যাঁ হ্যাঁ, এটা কি করে সম্ভব, একজন মানুষ হয়ে আর একজন মানুষের সিনার মধ্যে কিভাবে পা রাখতে পারে, সম্ভব না। এক পর্যায়ে হাজী সাহেব জিজ্ঞাসা করলো, এ রিক্সা চালক ভাই, তোমার এমন কেন চিন্তা আর এমন কেন দাবি করলা? তুমি চাইলে তো 50 টাকার মধ্যে 100 টাকা দাবি করতে পারতা, 500 টাকাও দাবি করতে পারতা, কিন্তু তুমি টাকা দাবি করো নাই। তোমার সিনার মধ্যে পা দিয়া পাড়া দিয়ে যেতে হবে এমনটা কেন তুমি দাবি করলা? এবার রিক্সা চালক চোখের পানি জর জর করে জমিনের মধ্যে ফেলে দেয় আর কান্দে আর বলে, ও হাজী সাহেব, আমি একজন দিনমজুর, একজন রিক্সা চালক, দৈনিক যা ইনকাম করি এই টাকাগুলো দিয়ে চাল ডাল কিনে আমার সংসার পরিচালনা করতে হয়। আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করার জন্য, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আমার সামর্থ্য নাই।
ও হাজী সাহেব, আমি আমার স্ত্রীকে নিয়ে আমি দোয়া করেছিলাম মালিকের কাছে, ও আল্লাহ তুমি যদি একজন দিনমজুর রিক্সা চালককে তোমার ঘরের বাইতুল্লাহর মেহমান বানাইতে পারো, আল্লাহ সেই আল্লাহ তো তুমি এখনো দুনিয়াতে বিদ্যমান। মালিক গো, জীবনের শেষ মুহূর্তে হলেও একটা বারের জন্য হলেও আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহর তোয়াফ না করায় আমাকে গহীন অন্ধকার কবরে ডাক দিও না। দোয়া করতেছিলাম, দোয়া আল্লাহ কবুল করে না, আমার সম্ভব নয়, যাওয়াও সম্ভব নয়। এবার ধারণা করলাম যেহেতু আমি আল্লাহর ঘর বাইতুল্লাহতে যেতে পারবো না, এজন্য ভাবলাম যে আপনি তো আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করে আসছেন মাত্র, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যদি কোনো একজন ব্যক্তি হজ করে বাড়িতে আসে, তার ঘরে প্রবেশ করার আগ মুহূর্তে তুমি তার কাছে যাও, তার কাছে গিয়ে দোয়া চাও, সেজন্য তোমার জন্য দোয়া করে আমি মালিক তার দোয়াকে কবুল করে নেব। ও হাজী সাহেব, আপনি হজ করে আসছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনার পাগুলো যেই পবিত্র মক্কা আর মদিনার মধ্যে এই পাগুলো দিয়ে স্পর্শ করলেন, হাঁটাচলা করলেন, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা আপনার এই পাগুলোকে এখনো পর্যন্ত পবিত্র অবস্থায় রেখে দিয়েছেন। ও হাজী সাহেব, আমার ধারণা হলো এটাই, দাবি এই জন্যই করলাম, আপনি যখন আমার সিনার মধ্যে আপনার এই পবিত্র পা দিয়ে পা রাখবেন, আমার দৃঢ় বিশ্বাস আপনার এই পাগুলো রাখতে দেরি হবে, আল্লাহ তাআলা আমার এই সিনাটাকে পবিত্র বানাইতে একটা মুহূর্ত দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ। তার চিন্তার চেতনা, দৃঢ় বিশ্বাস কতটুকু। এমনিতে হাজী সাহেব ডাক দিলেন আর টান দিয়ে বুকের মধ্যে সিনার মধ্যে জড়াইয়া নিলেন আর বলতেছিলেন, এ রিক্সাওয়ালা, আমি 100% নিশ্চিত আমার হজ কবুল হয় নাই। কারণ কেননা তুই রিক্সা চালকের মক্কার প্রতি মদিনার প্রতি যে ভালোবাসার বিশ্বাস, আমি লক্ষ টাকা খরচ করে হজ করলেও এই পরিমাণ বিশ্বাস আমার দিলের মধ্যে ছিল না। আমি এমন আন্দাজ করতে পারলাম, আমার নিশ্চিত আমার হজ কবুল হয় নাই। এবার হাজী সাহেব বললেন, ও ভাই তোমার বাড়ি কোথায়? অমুক গ্রামের মধ্যে, চলো তোমার বাড়িতে। হাজী সাহেব চলে গেলেন ওই রিক্সা চালকের বাড়িতে। গিয়ে দেখলেন জীর্ণ শীর্ণ করে ঘর, ভাঙ্গা একটি ঘর। এই ঘরটাকে হাজী সাহেব বললেন, আমি তোমার ঘর ঠিক করে দেব। ঘর এর পরের দিকে ঠিক নিয়ে ঠিক করে দেওয়া হলো। এরপরের বছর বললেন, ও রিক্সাওয়ালা, আমি জানি আমার হজ কবুল হয় নাই, আল্লাহ তো আমাকে সম্পদ কম দেয় নাই, আমি তোমাকে নিয়ে বাইতুল্লাহর তোয়াফ করতেছে। বলেন সুবহানাল্লাহ। আগামী বছর বাইতুল্লাহ জিয়ারত করতে চাই, বাইতুল্লাহ তোয়াফ করতে চাই। এবার হাজী সাহেব যখন এই কথা বললেন, রিক্সা চালক তার কথা শুনে কান্না শুরু করলেন আর শুকরিয়া আদায় করতেছিলেন, আল্লাহ তুমি যে মহান, আমি যে দোয়া করেছিলাম আমার জীবনে একটা বারের জন্য হলেও তোমার ঘর তোয়াফ করার সুযোগ দান করো, আল্লাহ তুমি ব্যবস্থা করে দিয়েছো। ও মুসলমান, পরের বছর খবর নিয়ে দেখলাম এই হাজী সাহেবে গেলেন এবং হাজী সাহেবের স্ত্রীও গেলেন, হাজী সাহেবও গেলেন, হাজী সাহেবের স্ত্রীও গেলেন, আর ওই রিক্সা চালক গেলেন। তিনজন হজ করার জন্য বাইতুল্লাহ অভিমুখে রওনা করলেন। পরে খবর নিয়ে তালাশ করে দেখলাম ওই আত্মীয়র বাসায় যে এই হাজী সাহেব এবং রিক্সা চালক দুজন ওই জায়গায় ইন্তেকাল করেছে। বলেন সুবহানাল্লাহ।
হাজী সাহেবের স্ত্রী রিটার্ন ফেরত চলে আসছেন, কিন্তু ওই রিক্সা চালক আর হাজী সাহেব ফেরত আসেন নাই। মুসলমান, আমি যে কথাটাই বলতেছিলাম যে আল্লাহ তাআলা গড় বাইতুল্লাহ যেই ব্যক্তি জিয়ারত করতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা ওই জায়গার মধ্যে ওই শ্রেণী ওই মানুষের কাছে, হাজী সাহেবের কাছে চলে যাও, গিয়া হাজী সাহেবের কাছে তোমার দোয়া চাও, কেননা ওই ব্যক্তি যদি দোয়া করতে পারে, দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে, তোমার গুনাহ মাফ করবে। ও মুসলমান, প্রথমত কথা হলো এটাই, শেষ কথা হলো এই, আল্লাহর বন্ধু যদি হতে চাও, আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চাও, আল্লাহর দুস্তি যদি কেউ হতে চায়, আল্লাহর দুস্তের বন্ধুত্বের চেয়ারের আসনে যদি কেউ বসতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনটি কোর্সের মধ্যে তোমাকে ভর্তি হইতে হবে। নাম্বার 1, এক কোর্স লং টাইম কোর্স, যেটা জীবনের শুরু থেকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর গণ্ডির ভিতরে ঢুকে যেতে হবে এবং লা ইলাহা ইল্লাল্লাহর মিশন অনুযায়ী তার জিন্দেগি গঠন, মৃত্যুর আগ মুহূর্ত অন্য কোনো রাস্তা, অন্য কোনো তন্ত্র মন্ত্র গ্রহণ করা যাবে না। 2 নাম্বার কোর্স হলো শর্ট কোর্স, এটা হলো বছরে একবার রমজান যখন আসে, আল্লাহর রসুল বললেন এই রমজানের শর্ট কোর্সের মধ্যে এক মাসের জন্য তুমি ভর্তি হয়ে যাও, যদি হতে পারো তুমিও আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হয়ে যাইবা। আর একেবারে শর্টকাট ছোটখাটো কোর্স হলো মাত্র 5 দিনের কোর্স, যেই 5 দিনের কোর্স হলো বাইতুল্লাহর তওয়াফ করা, হজ পালন করা। তো মাত্র এই 5টা দিনের ভিতরে যদি কোনো একজন ব্যক্তি তার কোর্স গ্রহণ করে নিতে পারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হজ করবে, রোজা রাখবে, তার জিন্দেগি লা ইলাহা ইল্লাল্লাহর মিশনে চালাইবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা চালাইতে দেরি হবে, কোর্সে ভর্তি হইতে দেরি হবে, আল্লাহ তাআলা নিজের হাত দিয়া তার বন্ধুত্বের চেয়ারে হাতে দইরা আল্লাহ ওই বান্দাকে বসাইতে একটা মুহূর্তও দেরি করবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বুঝাইতে পারছি আশা করি যে আবার যদি আপনার লক্ষ কোটি টাকার মালিক হয়ে থাকেন, আল্লাহ বহু মানুষ এই বালিজুরি গ্রামের মধ্যে দিয়েছে। যেহেতু 2টা বছর আপনাদের সঙ্গে চলতেছি, এই হিসাবে 2 বছরের ঘর সংসার করার দ্বারা তো আর বউরে আর জামাইরা চিন্তা বাকি থাকে না, আপনারা চিন্তা আর আমার বাকি নাই। মোটামুটি আমার ধারণা অনুযায়ী আমার মহল্লার মধ্যে হজ করার মানুষ বহু আছে, হজ করার মানুষ বহু আছে। আপনার পায়ে হাত রেখে দিব, বলবো ও ভাই, হজ করাটা এটা শুধু সোয়াবের কাজ নয়, বরং এটা ফরজ কাজ। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি হলো 5টা, কালেমা, নামাজ, রোজা, আর চতুর্থ নম্বর হলো হজ। ও উম্মত, এটা সোয়াবের কাজ যে শুধু তাই নয়, নামাজ পড়াও তোমার উপর যেমন ফরজ, ধনসম্পদ দান করার কারণে আল্লাহ তাআলা তোমার উপর হজকে ফরজ করে দিয়েছে। হজ পালন করবা না সম্পদ থাকা সত্ত্বেও কিয়ামতের ময়দানে শুধু নামাজ দিয়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং হজ যদি আমাদের সামর্থ্য থাকে তৌফিক দান করুন হজগুলো পালন করার জন্য। আর যাদের সামর্থ্য নাই, আল্লাহ তাআলার কাছে দোয়া অন্তত এটা করতে পারবো না যে আল্লাহ আমার তো সামর্থ্য নাই, তুমি চাইলে তো অসম্ভবকে সম্ভব করতে পারো। আল্লাহ মৃত্যুর আগে একটা বারের জন্য হলেও বাইতুল্লাহ তওয়াফ না করাই আল্লাহ কবর দেশে আমাদেরকে ডাক দিন, পারবো না ইনশাআল্লাহ?